Rajkapotasana অথবা Pigeon Pose। লম্বা সময় যাদের অফিসে বা বাড়িতে বসে থেকে কাজ করতে হয় তাদের জন্য ভীষণ উপকারী একটি যোগাসন। এটি নিয়মিত অভ্যাস করলে sciatica pain, hip stiffness, lower back relax করে, স্ট্রেস ও ইমোশনাল টেনশন রিলিজ করে। প্রথমে ডান পা সামনে এনে হাঁটু মাটিতে রাখতে হবে, বাঁ পা পেছনে সোজা করে স্ট্রেচ করে রাখতে হবে। হিপ দুটোকে ফ্লোরে নামিয়ে চেস্ট উপরে তুলে লম্বা শ্বাস প্রশ্বাস নিতে হবে। কয়েক সেকেন্ড হোল্ড করে বডিকে লোয়ারে নামিয়ে ফ্লোরে টাচ করিয়ে আবার উঠতে হবে। এইভাবে এক পায়ে হয়ে গেলে অপর পা সামনে এনে একইভাবে করতে হবে। এটি একটি হিপ ওপেনার যোগাসন যা পেরিফর্মিস গ্লুটাস এবং হিপ ফ্লেক্সর মাংসপেশিকে গভীরভাবে স্ট্রেচ করে। যাদের হাঁটুতে ব্যথা, হিপ জয়েন্ট ইনজুরি এবং খুব বেশি লোয়ার ব্যাক পেইন আছে তারা এই আসনটি অভ্যাস করবেন না। নমস্কার।